হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. কাল থেকে একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, যেখানে Iman Chakraborty কে আমরা দেখতে পাচ্ছি একটা পারফরমেন্স করেছিলেন তিনি tcs এর একটা ইভেন্টে, এবং সেখানে তাকে হিন্দি গান গাইতে বলা হলে তিনি রেগে যান এবং বলেন যে এটা বাংলা, এখানে বাংলা গান শুনতে হবে, বাংলা গান শুনবো না বললে পরে চুলের মুঠি ধরে বার করে দেওয়া হবে, অন্য কোনো জায়গায় হলে পরে সেটাই করা হতো, এবং আরও অনেক কিছু কথাবার্তা বলেন। তারপরে বেশ হাততালি দেয় অনেকে, বেশ প্রশংসা তিনি করান। এবার দেখুন তার একটা গান অস্কারে গেছে, সেই নিয়ে আমি খুব খুশি, আমি ভীষণ প্রাউড ফিল করছি এবং তাকে অবশ্যই শুভেচ্ছা জানাই। এবং তার গান, কিছু গান আছে, একটা দুটো গান যেটা আমার খুব পছন্দের। এবারে তাই বলে সবাই একটা স্রোতে ভাসছে বলে আমাকে অনেক জিনিস ভুলে গেলে চলবে না। এই যে তিনি স্টেটমেন্টটা দিয়েছেন যে বাংলায় থাকতে গেলে বাংলা গান শুনতে হবে, এর সাথে সাথে কিন্তু আরও অনেকগুলো স্টেটমেন্ট আছে। সেটা হচ্ছে যেটা বঙ্গ, এখানে তোমাকে থাকতে হলে পরে গান শুনতে হবে বাংলার, বা এখানে বাংলা গান শুনে তুমি অন্য গান শুনতে পারো কিন্তু এটা অস্বীকার করতে পারো না যে বাংলা গান শুনবো না, এটা বলতে পারো না। তিনি এটাও বলেছেন যে যারা এখানে রোজগার করছো, যারা থাকছো, তারা কি করে বলতে পারো যে বাংলায় বাংলা গান শুনবো না। তো দেখুন, এই পুরো স্টেটমেন্টগুলো যদি আমি ট্যালি করি তাহলে পরে আমি বলবো যে Iman Chakraborty যে কথাগুলো বলেছেন তার সাথে আমি 50% সহমত পোষণ করি এবং 50% সহমত পোষণ করি না। কেন করি না সমস্ত বিষয়ে থাকবো। প্রথমেই বলতে হবে যে তিনি এই কথাটা যে বলছেন যে বাংলা গান বাংলায় থেকে শুনতে হবে এবং অন্যান্য স্টেটে গেলেও এই জিনিসটা হয়, এটাই আমি 100% নয় 200%ও বেশি আমি সহমত পোষণ করব। কারণ এই প্রত্যেকটা ঘটনা আমি প্র্যাকটিক্যালি হতে দেখেছি। প্রথমে আমাকে বুঝতে হবে যে বাংলার সম্মান বা বাংলা নিয়ে কথা বলার লোকজন, তারা বাংলাটাকে আগে সম্মান করে তো। কারণ আপনি যদি পাঞ্জাবের অমৃতসর চলে যান, সেখানের যে বর্ডার মিউজিয়ামগুলো আছে বা সেই জায়গাগুলো আছে, সেখানে কিন্তু আপনি বাংলা ভাষার একটা স্থান দেখবেন। আপনি যদি আজকে প্রয়াগরাজ চলে যান, যেখানে কিছুদিন পর কুম্ভ মেলা হবে, সেখানেও রোড ডাইরেকশনে বাংলার নাম দেখবেন। আপনি যদি বহু জায়গায় যান যেটা ভারতবর্ষের মধ্যে, আমি বিদেশ ছেড়েই দিলাম, সেখানে কিন্তু বাংলা ভাষায় বাংলা ব্যবহার দেখবেন, বাংলা লেখা দেখবেন। সেগুলো কিন্তু কোনো দোকান বা এরিয়া নয়, সেগুলো বহু সরকারি, কোথাও গিয়ে সেটা ডাইরেকশন হতে পারে, সরকারি জিনিস হতে পারে। এই জায়গায় কিন্তু বাংলাকে সম্মান দেওয়া হয়। এবার আমাকে বুঝতে হবে যে আমি আন্ধ্রায় চলে গেলাম, তামিলে চলে গেলাম, এখন সেটা অনেকে কমে এসছে, সেখানে অনেকে হয়তো হিন্দি বলছে, বাট আগে যখন মানুষ ভেলোরে যেত ট্রিটমেন্ট করাতে, তাদের কাছে বহু প্রবলেম এসছে। যারা কথা বলতো না লোকাল ল্যাঙ্গুয়েজ ছাড়া, বাংলা ভাষার বা অন্যান্য ভাষাকে সেখানে ঢুকতে দেয়নি। সুতরাং তারা যদি বলছে বা Iman Chakraborty যদি বলছে যে পশ্চিমবঙ্গ থেকে বাংলা ভাষাকে রেসপেক্ট দিতে হবে, সেটা খুব ঠিক কথা। এবং এইরকম অধ্যত্ত আমরা দেখেছি যারা পশ্চিমবঙ্গে বিজনেস করেছে তারা বাংলায় নাম লেখেনি, বা কখনো অনেক লোক আছে যারা বলেছে বাংলায় কথা বলতে হবে নাকি, এটা কি বাংলাদেশ নাকি, তাদেরকে বাংলা পক্ষের আমরা অনেক ভিডিও দেখি যে পরে তাদেরকে ক্ষমা চাইয়েছে। বা এই কথাটা ঠিক যে বাংলায় থাকতে গেলে বাংলা কালচারকে এনরিচ করতে গেলে বাংলা ভাষাকে সম্মান জানাতে হবে এবং অন্যান্য স্টেট কি করছে না করছে সেটা আমার দেখার দরকার নেই। বাংলা থেকে আমি কখনো বাংলা ভাষাকে অসম্মান করতে পারি না এবং যদি সেটা করছি তাহলে আমরা নিজেদেরই অপমান করছি এবং যারা করছে তারা অশিক্ষিত, তাছাড়া কিছু হতে পারে না। ডাইরেক্টলি কথাটা বলা যায়, because বাংলার কন্ট্রিবিউশন, পাঞ্জাবের কন্ট্রিবিউশন, হিস্ট্রি সেই সম্পর্কে তারা একদমই অবগত নয় এবং বাংলায় কথা বললেই সেটা বাংলাদেশ হয়ে যায় না। এই ধরনের অশিক্ষিত লোকদের উদ্দেশ্যে এই ভিডিওটা করে টাইম নষ্ট করার আমার কোনো মানে হয় না। এবারে বুঝতে হবে যে Iman Chakraborty র কাছে যদি অফার আসে এরকম যে তিনি 1 কোটি টাকা পাবেন, তাকে একটা তামিল ভাষায় গান গাইতে হবে বা একটা তেলেগু ভাষায় গান গাইতে হবে বা একটা হিন্দি ভাষায় গান গাইতে হবে, Iman Chakraborty কি গান গাইবেন না? অবশ্যই গাইবেন। এবং তামিলে যদি তিনি পারফর্ম করতে যান, তখন যদি তাকে বলা হয় যে তুমি তামিল ভাষায় গানটা করো, তিনি তামিল ভাষায় গান করবেন। তিনি বলবেন না, না আমি বাঙালি আর্টিস্ট, আমি বাংলা ছাড়া কিছু গান গাইবো না। সুতরাং আমাকে বুঝতে হবে যে আপনি কোথায় পারফরমেন্স করছেন। আপনি করছেন tcs এর একটা ইভেন্টে, যেখানে বিভিন্ন স্টেট থেকে লোকজন এসে সেখানে চাকরি করছে, বিভিন্ন ভাষার মানুষজন সেখানে জব করে এবং সেখানে আপনি যখন পারফরমেন্স করতে যান, এটা স্বাভাবিক মানুষজন বাংলা গানের পাশাপাশি হিন্দি গানও শুনতে চাইবে আপনার কাছে। আপনি কিন্তু বলেনি যে একটা তামিল গান গান, বলেনি। এবং এখানে আমাকে বুঝতে হবে আপনি যে স্টেটমেন্টটা দিয়েছেন যে তোমরা এখানে চাকরি করছো বাংলাতে, তো বাংলাতে গান শুনতে হবে। প্রথমত উনি বাংলাতে যখন চাকরি করছেন তো বাংলাকে অনেক কন্ট্রিবিউশনও করছেন পরোক্ষভাবে। তিনি যে টাকাটা ইনকাম করে নিয়ে যাচ্ছেন সেটা পুরোটা কিন্তু তিনি তার স্টেটে নিয়ে চলে যাচ্ছেন না, তিনি সেখানে থাকেন। থাকার ফলে তিনি যদি একটা সেফটি পিনও কিনছেন এবং সেখান থেকে শুরু করে যে সমস্ত জিনিস, তিনি পেট্রোল ভরাচ্ছেন, তিনি চাল কিনছেন, ডাল কিনছেন, রেস্টুরেন্টে যাচ্ছেন, প্রত্যেকটা বাংলাতেই করছেন। তার ফলে বাংলার যে মানুষগুলো আছে না, তাদেরকে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি ট্যাক্স দিচ্ছেন এবং সেই সমস্ত জায়গাগুলোকে এনরিচ করছেন। তাই তাকে এই আঙুলটা তোলা আমার মনে হয় একদমই ভুল যে তুমি বাংলায় আছো বলে বাংলায় গান শুনতে হবে। তার কাছে বাংলা গান নাও প্রায়োরিটি পেতে পারে এবং যে অডিয়েন্সটা ডিমান্ড করেছে আমি মানতে পারছি না যে শুধুমাত্র সে নন বেঙ্গলি হবে, হতে পারে সে বাঙালি, তার পছন্দ বাংলা গান নয়। কারণ বাংলা গানের যে পরিস্থিতি আমরা যদি বিগত কয়েক বছরে ধরি, সেগুলো তো খুব ভালো কিছু অফার করছে না, তো তার জন্য সে ডিমান্ড করতেই পারে সে হিন্দি গান শুনতে চায়। এবং আপনাকেও বুঝতে হবে যে আপনি কোন জায়গায় পারফর্ম করতে যাচ্ছেন। আপনি এমন জায়গায় পারফর্ম করছেন না যেখানে শুধুমাত্র একটা বয়স্ক বা একটা সফিস্টিকেটেড লোকজন একটা সোসাইটি বা একটা কোনো কমিউনিটিতে পারফরমেন্স করছেন, আপনি একটা ওপেন এমন জায়গায় পারফরমেন্স করছেন যেখানে বিভিন্ন কালচার, বিভিন্ন মানসিকতার, বিভিন্ন এজ গ্রুপের লোক কাজ করে। সুতরাং আপনার কাছে যদি একটি হিন্দি গানের রিকোয়েস্ট আসছে, দুটো হিন্দি গানের রিকোয়েস্ট আসছে, সেটাও আপনাকে কিন্তু মানতে হবে। এবারে আপনার কথা দিয়ে আমি এক্সাম্পল দিই, বাঙালিদেরই এক্সাম্পল দেবো, অরিজিৎ সিং, শ্রেয়া ঘোষাল, এরাও তো বাংলায় বিভিন্ন পারফরমেন্স করে যান। এবং এটা তো নয় যে শ্রেয়া ঘোষাল বা অরিজিৎ সিংয়ের স্টকে বাংলা গান নেই, হয়তো কোথাও গিয়ে তাদের কাছে আপনার থেকে বেশি গানের সম্ভার আছে, কিন্তু তাদের পারফরমেন্সের যদি ক্যাটাগরি দেখেন, তারা বাংলায় বসে, কলকাতায় বসে বা আদার্স যে সিটিগুলিতে পারফরমেন্স করছেন, কখনো শিলিগুড়িতে, কখনো অন্যান্য জায়গায়, দেখবেন কিন্তু শ্রেয়া ঘোষালের যে গানের লিস্ট হয় বা অরিজিৎ সিংয়ের যে গানের লিস্ট হয়, সেখানে বেশিরভাগ কিন্তু হিন্দি গানই থাকে। বাংলা গান অবশ্যই থাকে, সেটা কম, সেটা অনেক কম, কিন্তু তাই নিয়ে কারো কমপ্লেন নেই যে না বাংলা গানই গাইতে হবে, বা এই মাইন্ডসেটেও তারা আসে না যে আমাকে শুধু বাংলা গানই গাইতে হবে। দুটো গানই আছে এবং কখনোই গানকে ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ারে বাঁধা যায় না। কোনো শিক্ষিত মানুষ এটা বলতে পারে না যে আমাকে বাংলা গান শুনতে না দিলে আমি বিশাল বড় পাপ করে দিলাম। না, তার পার্সোনাল চয়েস, তার পার্সোনাল রুচি, সে জানে যে আমার কোম্পানি আপনাকে এনেছে টাকা দিয়ে, আমি আপনার কাছে ডিমান্ড রাখতেই পারি হিন্দি গানের, সেটা আপনি নাও গাইতে পারেন, না আমার জানা নেই বা আমি পারবো না, এইটুকু বললেও হতো। বাট হ্যাঁ, আপনি যে কথাগুলো বলেছেন সেগুলো খুব দামি, কারণ অনেক মানুষ আছে যারা বাংলাকে ভীষণভাবে অপমান করার চেষ্টা করে, বাংলায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে। তো সেই জায়গায় আপনার অ্যান্সার খুব গ্রহণযোগ্যতা পাবে বলে আমি মনে করি এবং সোশ্যাল মিডিয়াতেও আমি বেশ পজিটিভ দিক দেখছি এবং সত্যি সত্যি সেটা হওয়া দরকার। ইনফ্যাক্ট আমিও যখন স্টেটের বাইরে থাকি বলা হয় বাঙালি, বা ওরাও যখন আমাদের স্টেটে থাকে এ বিহারি, এইভাবে পার্টিকুলার যে একটা চিহ্নিতকরণের ব্যবস্থাপনা আছে সেটা আমার মনে হয় কোথাও গিয়ে বন্ধ হওয়া উচিত এবং সেই জায়গা থেকে আমার মনে হয় এটার একটা কনক্লুশন কোথাও উঠে আসবে, এটাই বলতে পারি। বাট হ্যাঁ, এর দুটো দিকই থাকবে, যে কোনো ঘটনার দুটো দিক যেমন থাকে, এবং আমি দুটো দিকই তোলার চেষ্টা করলাম। অবশ্যই আপনাদের ওপিনিয়নও এখানে ভ্যালু পাবে এবং আপনাদেরও স্বাগত আপনাদের পয়েন্ট অফ ভিউ শেয়ার করার জন্য। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় ভালো জিনিস দেখবেন। চ্যানেলটি প্রথমবার দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেক নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।